Changu Lake দেখা যাচ্ছে এখান থেকে। এটা এই যে আমাদের দিনাজপুরের রামসাগরের মতো বাবা, দেখো। আমরা এখন গ্যাংটকে যাওয়ার জন্য জংশনে যাব। শিলিগুড়ি যে জংশন আছে সেই জংশন থেকে গ্যাংটকের গাড়িগুলো পাওয়া যায়, সেখানে যাব। আমরা একটা টোটো ভাড়া করলাম 300 টাকার বিনিময়ে এখানে টোটো। আপনারা যদি ওই সিন্ডিকেটের হাত থেকে রক্ষা পেতে চান, সরাসরি গাড়ি যদি আপনারা নিতে চান, তাহলে আমাদের আকাশদার সঙ্গে আপনারা যোগাযোগ করবেন। এইমাত্র আমরা রুমে প্রবেশ করলাম, আমাদের যে হোটেল নিয়েছি সেই হোটেলের। আমাদের এই হোটেলটার নাম, খুব দুঃখের সহিত জানাচ্ছি এখন 11টা 10 বাজে। আসলে আমরা এখন খাবার হোটেল খুঁজে পাচ্ছি না, যতগুলো হোটেল ছিল সব খাবার হোটেলগুলো বন্ধ হয়ে গেছে। তাই যারা গ্যাংটকে আপনারা আসবেন একটু আর্লি আপনারা হোটেলগুলোতে যাবেন খাবারের। এই 9টার মধ্যে আপনি মোটামুটি হোটেলগুলো খোলা থাকে। বাপু রাত্রেবেলা দেখতে যেরকম হয় আর কি, এমজি মার্গের লুকে বাপু দেখতে ঠিক এরকমই।
Chicken momo, veg momo, typo. ये हाँ, ये आपका 70, ये आपका चिकन मोमो, ये टाइपो है 30 रुपीज़ पीस।
Chicken momo, veg momo, typo কিতনা কা? এটা 30 রুপির টাইপো।
हाँ टाइपो है।
হ্যাঁ মোমো, হ্যাঁ হ্যাঁ मोमो 10 पीस का 50 रुपी।
अब मोमो तो आपका ख़त्म ही हो गया लगभग, लेकिन आप ये मोमो होगा 10 पीस का आपका 50 रुपीज़।
और
अब चिकन मोमो सब खत्म हो गया, आप 70 10 पीस का जी।
चिकन मोमो कितना का? 70।
कल आइए, अब तो ख़त्म हो गया, क्लोज कर।
হ্যাঁ ঠিক আছে, thank you. সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা আমাদের এই ব্লগে দেখতে পাবেন যে আমরা কিভাবে দিনাজপুর থেকে, আমাদের বাংলাদেশের যে দিনাজপুর আছে, এই দিনাজপুর থেকে কিভাবে গ্যাংটকে যাচ্ছি। চেষ্টা করব খুব সাশ্রয়ী প্যাকেজ আর কি। আমরা নিজেরাই যেহেতু যাচ্ছি, কিভাবে যাচ্ছি না যাচ্ছি বিস্তারিত এই ভিডিওর মধ্যে থাকবে। আমরা প্রথমে আমরা দিনাজপুর থেকে ফুলবাড়ি, আমাদের যেটা বাংলা বান্ধা পঞ্চগড়, এই বর্ডার দিয়ে আমরা ইমিগ্রেশন করব। করার পর আমরা গ্যাংটক যাব। গ্যাংটক থেকে ওখানে হয়তো 2 দিন বা 3 দিন আমরা স্টে করব। করার পর আমরা সেখান থেকে আবার দার্জিলিংয়ে যাব। আমাদের এই ভিডিওটা পর্ব আকারে থাকবে। আমার মনে হয় যে আপনারা এই ভিডিওটা দেখলে আপনাদের গ্যাংটক যাওয়া বা দার্জিলিং যাওয়া অনেক সুবিধা হবে। তো আজকে এই পর্যন্ত, আপনারা আমাদের ভিডিওর সাথে থাকেন এবং দেখতে থাকেন যে আমরা কিভাবে গ্যাংটক এবং দার্জিলিং সফর করছি। আপনাদের বলে রাখি, দিনাজপুর থেকে আমাদের এই কারটা ভাড়া নিল, আমরা 5 জন যাচ্ছি এই কারে। দিনাজপুর থেকে বাংলাবান্ধা পর্যন্ত ভাড়া নিল 4500 টাকা। আজকে ঈদের দ্বিতীয় দিন, এই জন্য একটু রেটটা বেশি। এর থেকেও আপনারা হয়তো আরও কমে রেট পাবেন। তো খুব বেশি কম হবে না, হয়তো 500 টাকা কম হতে পারে আর কি।
আমরা আর্লি মর্নিং দিনাজপুর থেকে রওনা দিছিলাম, সেখান থেকে এসে আমরা এখন পঞ্চগড়ে চলে আসলাম। পঞ্চগড়ে এসে আমরা একটা হোটেলের মধ্যে সকালের খাবার খেয়ে নিচ্ছি। একটু ভারী খাবারই খাচ্ছি, কারণ গ্যাংটক যেতে অনেক সময় লাগবে এবং ইন্ডিয়াতে খাবার কীরকম হবে না হবে। এর আগেও আমি ইন্ডিয়াতে গেছিলাম, খুব একটা ভালো সেরকম আমি পাইনি, কারণ বাচ্চাদের নিয়ে যাচ্ছি আমি, আমার ছেলে মেয়েদের নিয়ে যাচ্ছি, এই জন্য কীরকম হবে যাই না। এই যে এখানে দেখতে পাচ্ছেন এই যে মাছের ভর্তা, আলু ভর্তা, এগুলো 10 টাকা। এখানে ডাল দেখতে পাচ্ছেন, ডালও 10 টাকা, ডিম এগুলো 20 টাকা। তো এই খুব অল্প খরচের মধ্যেই সকালের খাবারটা আমরা সেরে ফেলতেছি। এবং আমাদের সঙ্গে কিছু বিস্কিট এবং রুটি জাতীয় কিছু আমরা, পাউরুটি এরকম ব্রেড জাতীয় কিছু আমরা রাখবো, যেন কোনো প্রবলেম না হয়। আমরা দিনাজপুর থেকে পঞ্চগড় হয়ে আমরা এখন তেঁতুলিয়ায় চলে আসলাম। ভারত থেকে যে পাথরগুলো আসে এখানেই ভাঙানো হয়। আপনারা দেখতে পাচ্ছেন যে রাস্তার দুধারেই পাথর। আমরা দিনাজপুর থেকে পঞ্চগড় হয়ে 2 ঘন্টা 30 মিনিটের মধ্যেই চলে আসলাম আমরা বাংলা বান্ধা ইমিগ্রেশনে। ইমিগ্রেশনে গিয়ে বাকি সব কিভাবে কাজ করছি জানাবো, আপনারা আমাদের ভিডিওর সাথেই থাকুন। আমরা এইমাত্র ইমিগ্রেশন শেষ করলাম। ইমিগ্রেশন শেষ করে আমরা এখন ইন্ডিয়ার পথে যাচ্ছি। আমাদের সঙ্গে আছে সঞ্জয় স্যার, আমার মিসেস লিজা, তামিদ আর আমার মেয়ে মাহাদিয়া। আমরা এই মুহূর্তে 0 পয়েন্ট অতিক্রম করে ইন্ডিয়ার দিকে যাচ্ছি। সামনে দেখতে পাচ্ছেন ফ্ল্যাগ, বাম দিকের ফ্ল্যাগটা হচ্ছে ইন্ডিয়ান এবং ডান দিকে বাংলাদেশ। এই হলো ইন্ডিয়ার গেট। আমরা এখন গেটের ভিতর দিয়ে প্রবেশ করছি। সামনে ডানে বিএসএফ, তার ওখানে ইমিগ্রেশনের পাসপোর্টগুলো এখন চেক করবে। হিন্দি বলতে পারো?
यस, बोल सकता हूँ।
হ্যাঁ।
ভাই বাস পাবো মনে হয়।
যাত্রাপথে দেখা হয়ে গেল আমাদের হ্যাপির সঙ্গে।
আসলাম ভাই,
আসলাম ভাইও সাথে আছে। আমরা আরো সঙ্গী পেয়ে গেলাম দুইজন।
ট্যুরটা ভালোই হবে আর কি, আশা করা যায়।
ট্যুরটা ভালো হবে। আমরা এখন গ্যাংটকে যাওয়ার জন্য জংশনে যাব। শিলিগুড়ি যে জংশন আছে সেই জংশন থেকে গ্যাংটকের গাড়িগুলো পাওয়া যায়, সেখানে যাব। আমরা একটা টোটো ভাড়া করলাম 300 টাকার বিনিময়ে। এখানে টোটো আমরা 7 জন মিলে এখানে শেয়ার করব। তার মধ্যে দুজন আমার সন্তান আছে, আর আমরা বড় মানুষ আছি এখানে 5 জন। তাহলে টোটোতে সুন্দর করে আমরা বেঁধে নিচ্ছি, এটা সাশ্রয়ী আর কি, টোটোতে যাওয়াটাই ভালো। একদম ফুল রিজার্ভ করে নিলাম। জংশনে গিয়ে ওখানে আমরা তখন গ্যাংটকের গাড়ি ঠিক করব। শিলিগুড়ির একটু রাস্তাঘাট দেখাই আপনাদের। এটা হচ্ছে নৌকাঘাট, শিলিগুড়ির নৌকাঘাট এরিয়া। শিলিগুড়ির নৌকাঘাটের এই মোড়টা এটা। আপনারা একটু রাস্তাঘাটগুলো দেখালাম আর কি।
আমরা ফুলবাড়ি ইমিগ্রেশন হয়ে আমরা ডাইরেক্ট একটা টোটো, মানে আমাদের দেশে যেটা আমরা বলি ব্যাটারি চালিত অটো, সেই অটোতে করেই আমরা জংশনে চলে আসলাম। তো জংশনে এসে যেটা প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা, বাস্তব যে অভিজ্ঞতাটা, সেটা হলো যে এখানে একটা সিন্ডিকেট চলতেছে আর কি। আর ঈদের সিজন, এই জন্য হয়তো গাড়ির রেটটা বেশি। যেরকম আমরা এখানে শেয়ারে যে গাড়িগুলো পাওয়া যায় সেই শেয়ারের গাড়িগুলো আমরা ঠিক করতে গেলাম। তো ঠিক করতে যাই ভাবলাম যে আমরা যেহেতু 7 জন আছি তাহলে একটা রিজার্ভ গাড়ি নিয়ে নিই। তাহলে রিজার্ভ গাড়ির জন্য তারা বললো যে 2200-2500 টাকা দিয়ে একটা রিজার্ভ গাড়ি গ্যাংটক পর্যন্ত পাওয়া যাবে। তো আমরা সেখানে গিয়ে দেখি যে জিনিসটা যারা বলছে সেটা একটু ভিন্ন ভাবে তারা নিয়ে গেছে। আসলে প্যাকেজ নিতে হবে, ওরা হয়তো অল্প রেটে গাড়ি আমাদেরকে দিবে, গাড়ি দেওয়ার পর তারা আবার প্যাকেজ চাচ্ছে যে প্যাকেজ নিবে, সে হোটেল সহ। তো হোটেল সহ প্যাকেজ নিবে এবং সাইট সিন তাদের গাড়িতে ভিজিট করতে হবে। আসলে এইভাবে করে আমরা যেভাবে স্বাচ্ছন্দ্য বোধ করতেছি না, কারণ আমরা আমাদের মতো করে ঘুরবো। যেহেতু আমি পূর্বেও এখানে গ্যাংটকে এসেছিলাম, তাই আমার একটা ব্যক্তিগত একটা এক্সপিরিয়েন্স আছে। তো সেজন্যই আমরা কি করলাম যে ওইভাবে হলো না, শেষে আমরা এখানে 7 জন, আমরা ছোট বাচ্চা আমার দুটো মিলে 7 জন মিলে আমরা 5000 টাকা দিয়ে আমরা রিজার্ভ গাড়ি নিয়ে নিলাম। তো আমাদেরকে একটু বেশি পয়সাটা গুনতে হলো আর কি। তো যদি আপনারা ফ্যামিলি সহ না আসেন, যদি ব্যাচেলাররা আসেন, তাহলে একটু বার্গেনিং করলে, একটু ওয়েট করলে হয়তো আরও কিছু কম পাবেন, তো খুব বেশি পাবেন না মনে হয়। তো আমাদের গাড়ির রেটটা জানাই দিলাম, আপনারা আমাদের সাথে থাকুন, আগামীতে কি হচ্ছে দেখাচ্ছি। আমরা এখন শিলিগুড়ি থেকে আমরা পাহাড়ের পথে রওনা দিয়েছি। আমরা দেখতে পাচ্ছি মহানন্দা নদী। এই মহানন্দা নদী পার হয়ে আমরা পাহাড়ের পথে আর কি। এটা সেই মহানন্দা নদী। আমার বাম সাইডে সাফারি পার্ক, এটা শিলিগুড়িতেই সাফারি পার্ক, পাহাড় যেতেই হাতের লেফটে পড়বে। যদি কেউ শিলিগুড়িতে আপনারা থাকেন তাহলে অবশ্যই এই সাফারি পার্কটা দেখবেন, এটা চমৎকার একটা পার্ক। আমরা ফরেস্টের ভিতর দিয়ে যাচ্ছি, সামনেই পাহাড়। শিলিগুড়ি থেকে সেবকের দূরত্বটা 30 কিলোমিটার। সেবক যে কর্নেশন ব্রিজ আছে, সেই কর্নেশন ব্রিজের দূরত্ব 30 কিলোমিটার। আমরা সেবকের উপর দিয়েই আমরা চলে যাব। সেবক আমাদের রাইটে থাকবে, আর সেবকের পাশ দিয়ে আমরা স্ট্রেট সোজা আমরা চলে যাব। চমৎকার পরিবেশ। আসলে এই যে গাছগুলো আমরা যেগুলো দেখতে পাচ্ছি, এগুলো বেশিরভাগই শাল গাছ, সেগুন গাছ, গর্জন গাছ আছে, জারুল গাছ আছে, বেশিরভাগই শাল গাছ আর কি। আমাদের এই যে ড্রাইভার সাহেব আকাশ ভাই, তিনি বললেন যে বেশিরভাগই হচ্ছে এখানে শাল গাছ। এখন পাহাড়ের রাস্তা সামনে শুরু হবে, আমরা দেখতে পাচ্ছি সামনে পাহাড়। আসলে এই মজাটা অন্যরকম, অনুভূতিটা অন্যরকম, যে পাহাড় দেখলে একটা আনন্দ কাজ করে মনের ভিতরে।
আমরা পাহাড়ের অনেক সন্নিকটে, আমরা একটা ছোট একটা ব্রিজ পার হবো এখন। এই ব্রিজ পার হলেই, নদীটা পার হলেই পাহাড়ের দেখা মিলবে। এই যে সেবক ব্রিজ, এই যে পাহাড় দেখা যাচ্ছে সেবক। ডান দিকে তিস্তা নদী, এই তিস্তা নদী আমাদের বাংলাদেশে চলে গেছে। সামনে মাহাদিয়া হাঁটতেছে, আমরা সেবক ব্রিজে। আমরা গ্যাংটক যাওয়ার পথে এই ব্রিজটা আপনারা দেখতে পাবেন। তো ভাবলাম যে একটু নেমে যাই, আসলে ড্রাইভারকে একটু রিকোয়েস্ট করলেই ড্রাইভার আপনাদের কথা শুনবে, ওরা ভয় পাচ্ছে। এখানে আমরা একটু উঠে, এই মাহাদিয়া এই স্যার আসো। এটাই হচ্ছে সেবক ব্রিজ, একটু দেখাই। সেবক কর্নেশন ব্রিজ বলে এই ব্রিজটাকে। চমৎকার, পাহাড়ের প্রথম বলবো প্রি প্রাইমারি আর কি, পাহাড়ের প্রথম প্রাইমারি লেভেলেই এই ব্রিজটার আপনারা দেখা পাবেন। সেভেন সিস্টার যে আছে, সেভেন সিস্টার যদি যেতে চান তাহলে আপনার এই রোড ধরেই সেভেন সিস্টার চলে যাবে, এবং কালিম্পং, গ্যাংটক এই রোড ধরে, যে সামনে যে রোড আছে এই রোড ধরেই কালিম্পং এবং গ্যাংটক। তিস্তা নদী, এই তিস্তা নদী বাংলাদেশে গিয়ে পৌঁছেছে, এক পাহাড়ের সঙ্গে আরেক পাহাড় সংযুক্ত। এই রাস্তার ধার দিয়েই কালিম্পং এবং হচ্ছে গ্যাংটক। সেবক ব্রিজটা আমরা যদি দেখাই, আসলে নিচে গভীরতাটা দেখেন কত বেশি, অনেক গভীরতা। এখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি এবং এই সাইডের ভিউটা আমি যদি দেখাই, কি সুন্দর লাগছে, অসাধারণ। পাহাড় যতদূর চোখ যায়, সূর্য ওখানে পাহাড়ের কোনায়, এবং ওই সাইডে রেল ব্রিজটা দেখা যাচ্ছে, ওটা সামনে রেল ব্রিজ। ব্রিজটা আপনারা দেখেন যে কত সুন্দর একটা ভিউ, কত সুন্দর একটা ভিউ। গাড়িগুলো সুন্দরভাবে সুসজ্জিতভাবে সিরিয়াল অনুযায়ী পারাপার হচ্ছে। আমাদের এখানে জ্যাম লেগে যাবে, ওই জন্য আমরা গাড়িটা একটু দূরে দাঁড়িয়ে করে রাখছি সামনে, ওখানে আমরা যাব কিছুক্ষণের মধ্যে। সেবক ব্রিজ, এই ব্রিজের ডান দিক দিয়ে আমরা এখন চলে যাব গ্যাংটকে। আপনারা জানেন যে কিছুদিন পূর্বে বন্যা হয়েছিল, সেই বন্যার কারণে এই রাস্তাগুলো পুনরায় মেরামত করছে, এই জন্য একটু জ্যাম হতে পারে, মাঝে মধ্যে আমরা জ্যামের সম্মুখীন হচ্ছি। এটা হাইওয়ে বলে, এই হাইওয়েটা সপ্তাহে 2 দিন বন্ধ থাকে তাদের, একদম ফুল টোটালি বন্ধ। তখন অনেক দূর দিয়ে ঘুরে যেতে হয়। আমাদের যে আসামের রাস্তাটা আছে, ওই রাস্তা দিয়ে টার্নিং নিয়ে তারপর ঘুরে যেতে হয়। এই রাস্তাটা বন্ধ থাকে, তখন গাড়ি ভাড়াও অনেক দ্বিগুণ হয়ে যায়। রাস্তাগুলো ব্যাপক ক্ষয়ক্ষতি, অনেক ক্ষয়ক্ষতি হয়েছে রাস্তাগুলোর। তা তারপরেও যে ভারত গভর্নমেন্ট খুব দ্রুত এগুলোর কাজ করছে। আসলে প্রথমত গ্যাংটক বাণিজ্যিক শহর বলবো, পর্যটক এরিয়া, এবং ভারতের ম্যাক্সিমাম লোকজনই একটু সাশ্রয়ের মধ্যে যদি পাহাড় ভ্রমণ করতে চায় তাহলে এই সাধারণত গ্যাংটক, দার্জিলিংয়ে আসে। এই জন্য এখানকার গভর্নমেন্ট খুব চেষ্টা করছে যে অ্যাজ পসিবলি অ্যাজ এই রাস্তাগুলো যদি মেরামত করে পর্যটকদের একটু আসা যাওয়ার সুবিধা করে দিতে পারে। অনাবিল একটা আনন্দ পাহাড়ের রাস্তায় যেতে। আর আমার কিন্তু একটু মোশন প্রবলেম হয়, বমির প্রবলেম হয়, আমার মেয়ে আছে, মেয়েরও হয়। তো সেই ক্ষেত্রে আমরা আসলে আগেই পূর্ব প্রিপারেশন নিয়েছি। জয় ট্রিপ যে আমাদের ওষুধ বমির, সেই বমির ওষুধ আমরা জয় ট্রিপ নিয়েছি। তারপর গ্যাসের ওষুধ খাইছি এবং রাস্তায় চলার পথে হিসাব করে খাবার দাবার খাচ্ছি। চিপস, চকলেট এগুলো একটু অ্যাভয়েড করাটাই ভালো পাহাড়ের মধ্যে, কারণ পাহাড়ে আসলে অনেক বাঘ, যাদের মোশন প্রবলেম তাদের আসলেই সমস্যা হয়। তারপর রিল্যাক্সে, তারপর আমি ভিডিও করছি, ক্যামেরার প্রতি আমি অনেক দুর্বল, এই জন্য আমার ভিডিওটা বিশেষ করে করা, ভিডিও না করাটাই বেস্ট আর কি। যাদের মোশন প্রবলেম হয় সুন্দরভাবে তাহলে যাওয়া যায়। বাঘগুলো দেখেন কত বড় বড় বাঘ, কিন্তু রাস্তা খুব সুন্দর। হ্যাঁ, এই অল্প সময়ের মধ্যে যে রাস্তাগুলো তারা মেরামত করছে, রাস্তা অনেক সুন্দর এবং ওয়াইড রাস্তা, পাশাপাশি দুটা গাড়ি একসঙ্গে সুন্দরভাবে ক্রসিং করতে পারছে। পাহাড় যেটা দেখতেছি এখনো পাহাড়টা হচ্ছে ড্রাই, এখনো বৃষ্টি পাইনি। আশা করছি যে সামনে আর একটু গেলে তখন আমরা বৃষ্টিপাত দেখতে পাবো। দেখতে পাচ্ছেন যে গাড়িগুলো থামাইছে এবং পাহাড়ি যে পানি সংগ্রহ করতেছে তারা, পাহাড়ি ঝর্ণা থেকে তারা পানি সংগ্রহ করছে। এবং তাদের ভাষায় শুনলাম যে এই পানি একদম বিশুদ্ধ পানি, মেঘ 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 যেরকম পরিষ্কার এই পানিও সেরকম পরিষ্কার, একদম পরিষ্কার পানি তারা সংগ্রহ করছে এবং সেটাই তারা খাবে। এখানে পানিটা ফুটানোর কোনো প্রয়োজন বোধ মনে করে না তারা, কারণ পানিটা তারা বলে যে অনেক বিশুদ্ধ। এই ভ্রমণ এবং মধ্যবিত্তরা যদি আপনারা ভ্রমণ করতে চান তাহলে কিভাবে করবেন, ফ্যামিলি সহ যদি আপনারা ভ্রমণ করতে চান কিভাবে করবেন, আমার ছোট বাচ্চাদেরকে নিয়ে আমি করছি, আমার বাস্তব অভিজ্ঞতা এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। আপনারা দেখতে পাচ্ছেন যে রাস্তাগুলো মেরামতের কাজ চলছে, সব ভাঙা পাথরের স্তূপ। গাড়ির মধ্যে কষ্ট করে আমি ভিডিও করতেছি। এই ভাঙা রাস্তাগুলো পার হলেই আমরা আমাদের দুপুরের লাঞ্চের ব্যবস্থা থাকবে, সেখানে আমরা লাঞ্চ করব। এই পাহাড়ের মধ্যেই আমরা লাঞ্চ করে ফেলবো। এখানে হোটেল আছে, রেস্টুরেন্ট আছে, খুব সুন্দর। এটা রামবি, অনেক লোকজন এখানে থাকে। এতক্ষণ আমরা ফাঁকা পাহাড় দেখলাম, কিন্তু রামবিতে দেখতেছি পর্যাপ্ত পরিমাণ লোকজনের আবাস ব্যবস্থা এখানে। পুরাতন একটা ব্রিজ দেখতে পাচ্ছি, এটা রামবি, এবং মেরামতের কাজ চলছে। আমি পূর্বেই বলেছিলাম, দেখেন যে সব গাড়ি ঘোড়া সব মেরামতের কাজ নিয়ে ব্যস্ত, যে পাহাড়ের পাশ দিয়ে ড্রেনের কাজ করছে। তো আমরা প্রায় 5-10 কিলোমিটার ভিতরে আসছি, তারপরেও এখনো রাস্তাগুলোর কাজ চলছে। খুব ভয়ানক অবস্থা হয়েছিল বন্যার সময় এই জায়গাটার, যা মুখে বলার কথা না, এত ভয়ানক অবস্থা হয়েছিল। এখনো এই কাজগুলো ভারত সরকার গভর্নমেন্ট খুব দ্রুত চেষ্টা করছে যে, যেহেতু গ্যাংটক একটা পর্যটক এরিয়া, সিকিম একটা পর্যটক এরিয়া, যেহেতু খুব দ্রুত চেষ্টা করতেছে যে কিভাবে এটা রিকভার করা যায়, এবং অনেক লোক একসঙ্গে কাজ করতেছে তারা কন্টিনিউ। মাঝে মাঝে কিছু বাজার পাচ্ছি। এত সুন্দর একটা রানিং রোড, এই রোডের পাশ দিয়ে এই যে তিস্তার পানিগুলো দেখা যাচ্ছে, কি পরিমাণ পানি, অনেক স্রোত, অনেক পানির গভীরতা। আমি আকাশদার মুখে আমি শুনতে পাইলাম যে পানির গভীরতা অনেক বেশি এখানে। এবং আপনারা দেখেন ওই দূরে ওখানে রাস্তাটা ভাঙা মনে হচ্ছে, এখনো পাড়টা ভাঙা মনে হচ্ছে। আমরা কাছে গেলেই বুঝতে পারবো এই পানির স্রোতে পাথরগুলো ভেঙে গেছে। আমরা আবারও একটু জ্যামের মধ্যেই পড়ছি, জ্যামেই বলবো, জ্যামের মধ্যে পড়ছি। এবং এই পাশে একটা ছোট বাজারের মতো, এখানে রাস্তায় মেরামতের কাজ চলতেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে বালু এখানে রাখছে, এখনো বালু রাখছে এখানে, জ্যামে আটকা আমরা। নদী চলছে নদীর গতিতে, পাহাড়ের পাশ ঘেঁষে। আমরা একটা জ্যামের মধ্যেই পড়ে গেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে সামনে দেখেন যে কি পরিমাণ জ্যাম। হ্যাঁ, অবশ্য ভালোই লাগছে জ্যামের পাশে এরকম একটা সুন্দর দৃশ্য এরকম দেখা যাচ্ছে, খুব সুন্দর লাগতেছে এরকম দৃশ্য। কি হ্যাপি একটা ঘুম দিলা নাকি?
হ্যাঁ, ঘুম হলো।
হ্যাঁ, কেমন লাগতেছে ভ্রমণটা? একটু
আগের বারও গেছি, ভালোই, খারাপ না।
তিক্ত অভিজ্ঞতা আমাদের আসলে। এই জ্যামটা একটু কঠিন হয়ে যাচ্ছে পাহাড়ের রাস্তায়, তারপরেও ভালো লাগছে যে আমাদের ডানে এবং বামে দেখেন কত সুন্দর পাহাড় এবং নদী দেখতে পাচ্ছি, আমাদের তিস্তা নদী।
আর আকাশ ভাই চেষ্টা করছে যে কিভাবে আমাদের দ্রুত নিয়ে যাওয়া যায়। আপনারা যদি ওই সিন্ডিকেটের হাত থেকে রক্ষা পেতে চান, সরাসরি গাড়ি যদি আপনারা নিতে চান, তাহলে আমাদের আকাশদার সঙ্গে আপনারা যোগাযোগ করবেন। আকাশদার নাম্বার আমি ডিসক্রিপশনেও দিয়ে দিব। আকাশদার সঙ্গে যোগাযোগ করলেই আপনারা ডাইরেক্ট বাংলাদেশ থেকে হোয়াটসঅ্যাপ করলেন আকাশদাকে, আকাশদা তাহলে গাড়ি নিয়ে রেডি হয়ে থাকলো। আপনারা গেলে তাহলে আমার মনে হয় যে ন্যূনতম 700-1000 টাকা আপনারা কম ভাড়াতে যেতে পারবেন আর কি। তো একটা হোয়াটসঅ্যাপে কল দেওয়া খুব কঠিন ব্যাপার না, আপনারা কল দিয়ে আপনারা ট্রাই করে দেখবেন আর কি। যদি ওনার সঙ্গে আপনাদের বনে যায় তাহলে আপনারা ওনার সঙ্গে যোগাযোগ করে ওনার গাড়ি নিয়ে আপনারা সুন্দর গ্যাংটকে আপনারা যেতে পারেন। আপনারা যদি বাংলাদেশ থেকে কেউ আসেন তাহলে আমার মনে হয় যে কোনো প্রবলেম হওয়ার কথা না। এবং এই খাবার দাবারের ব্যবস্থা রাস্তায় যেখানে খাবার দাবার খাবো, আকাশ ভাই বললো কোনো চিন্তা করার কারণ নেই, আমরা পাহাড়ের মধ্যে একটা রেস্টুরেন্টে আমরা গিয়ে খাবো। আকাশ ভাই, আপনার মোবাইল নাম্বারটা আরেকবার বলবেন তো আমাকে?
800 10 55 232।
8001055232। এই নাম্বারে আপনারা ডাইরেক্ট আপনারা কল দিতে পারেন অথবা হোয়াটসঅ্যাপ করবেন, তাহলেই আকাশ ভাইকে আপনারা পাবেন এবং হয়তো ইনফরমেশন কিছু পাবেন। যদি স্ট্যান্ড থেকে আপনারা নিতে চান, দেখেন যে আমরা যে স্ট্যান্ড থেকে নিলাম, আকাশ ভাইয়ের কাছে আমরা শুনলাম যে 700 টাকা গচ্চা দিতে হলো আর কি, তাদের স্ট্যান্ড ফি একটা আলাদা থাকে, সেখানে দিল। হয়তো আপনারা যদি ডাইরেক্ট তার সঙ্গে যোগাযোগ করেন তাহলে ভাড়াটাও অনেক কমে পাবেন। এবং আমি দেখলাম গাড়িটা খুব কমফোর্ট গাড়ি, খুব সুন্দরভাবেই আমরা এই গাড়িটা জার্নি করে আমরা ভালো ফিল করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এই পানি ভরতেছে, এটা কিন্তু ঝর্ণারই পানি আর কি। হ্যাঁ, খাবার জন্য আকাশ ভাই পানি নিচ্ছে, এটা আসলে ঝর্ণারই পানি, ঝর্ণার পানি উনি দিয়ে হাত ধুচ্ছে এবং খাবারের জন্য তিনি নিলেন, মুখ ধুচ্ছে এখন।
এই সেট মেনুটা 250 রুপি দাম নিচ্ছে। এখানে থাকতেছে মুরগির মাংস, করলা ভাজি দেখতে পারলাম, এটা লাল কুমড়ার এবং শিম সম্ভবত, ডাল, পাঁপড়, একটু সালাদ আছে। এটার দাম হচ্ছে 250 টাকা। যাত্রাপথে এটা একটু ভারী খাবার খেয়ে ফেললাম।
শিলিগুড়ি থেকে প্রায় 2 ঘন্টা জার্নির পর আমরা চলে আসলাম সিকিম গেট। এখানে লেখা আছে welcome to Sikkim, আপনারা দেখতে পাচ্ছেন। কিন্তু তার আগে একটু ফর্মালিটিস আছে। এই রাংপোতে, এটা হচ্ছে রাংপো, এই রাংপো এটা হচ্ছে সিকিমের বর্ডার। এই সেটটা হচ্ছে পশ্চিম বাংলার মধ্যে এটা পড়ে, আর এটাই হচ্ছে সিকিমের প্রবেশ পথ। তো আমরা এখানে আপনারা সবসময় মনে রাখবেন যে এখানে আসলে আপনাদের পাসপোর্ট,
একটা ছবি এবং ভিসার ফটোকপি এখানে লাগবে। এখানে দিয়ে এখানে এন্ট্রি করাইতে হবে। করানোর পর এই যে আমি এখন এই গেট দিয়ে প্রবেশ করব। আপনারা দেখতে পাচ্ছেন welcome to Sikkim লেখা আছে। এই গেট দিয়ে এখন এই যে প্রবেশ করার পর এখানে আরেকটা অফিসিয়াল কাজ আছে, আমি একটু সরাসরি দেখাই দিই আপনাদের, যারা নতুন আসবেন তাদের জন্য সুবিধা। এখানে ওই পাসপোর্ট এবং ওনারা যে পেপারসগুলো দিবে সেই পেপারসগুলো নিয়ে এসে ফাইনালি এখানে রেজিস্ট্রেশন করতে হবে। এখানে রেজিস্ট্রেশন করার পর আপনারা চলে যাবেন, আপনারা গ্যাংটকে যেতে পারবেন। আপনারা দেখেন যে এটা হচ্ছে সিকিম গেট, এই দিক দিয়ে আমরা প্রবেশ করলাম রাংপো চেকপোস্ট। রাংপো চেকপোস্টে সব পেপারস দিয়ে সিকিম গেট দিয়ে প্রবেশ করে এখানে ফাইনালি রেজিস্ট্রেশন করে আপনারা অনুমতি পাবেন ভিতরে যাওয়ার।
এইমাত্র আমরা রুমে প্রবেশ করলাম, আমাদের যে হোটেল নিয়েছি সেই হোটেলের। আমাদের এই হোটেলটার নাম হোটেল বায়ুল। রুমটা দেখাই, যেহেতু সিজন অনেক এক্সপেন্সিভ, এই রুমটা আমরা 1800 টাকা দিয়ে আমরা ভাড়া নিলাম, 1800 রুপি। এখনও দেখিনি এর মধ্যে কি আছে। এর মধ্যে একটা আলমারি ছোট, এই হলো টয়লেট।
মোমো মোমো হচ্ছে হলো চিকেন মোমো 70 টাকা, ভেজ মোমো 50 টাকা।
কত করে মোমো? চিকেন মোমো 70। কয় পিস থাকে?
হ্যাঁ,
কয় পিস? 8 পিস। দেন তো।
দিব।
হ্যাঁ দেন,
কয় প্লেট তো দাদা?
এক প্লেটে দেন। 70 টাকা নাকি?
হ্যাঁ, 70 টাকা।
70 টাকা 8 পিস।
ঝাল খেতে পারবা?
খুব দুঃখের সহিত জানাচ্ছি এখন 11টা 10 বাজে। আসলে আমরা এখন খাবার হোটেল খুঁজে পাচ্ছি না, যতগুলো হোটেল ছিল সব খাবার হোটেলগুলো বন্ধ হয়ে গেছে। তাই যারা গ্যাংটকে আপনারা আসবেন একটু আর্লি আপনারা হোটেলগুলোতে যাবেন খাবারের। এই 9টার মধ্যে আপনি মোটামুটি হোটেলগুলো খোলা থাকে। 10টা বাজলেই এখানে অনেক রাত। তো এখন বাজে 11টা। আমরা মোমো খাইলাম, মোমো খায় আজকের রাতটা হয়তো কাটায় দিব। তবুও আমরা একটু সামনে যাচ্ছি, ওই গান্ধীজির যেখানে মূর্তিটা আছে সেখানে আমরা যাচ্ছি। ওখানে গিয়ে যদি আমরা দেখতে পাই যে হোটেল আছে, আমি শুনলাম যে ওখানে একটা হোটেল আছে, তাহলে ওখানে একটু যদি পাওয়া যায় তাহলে খাবারটা ওখানেই সেরে ফেলবো। এমজি মার্গের নিদর্শন আমরা সংক্ষেপে বলবো বাপু। বাপু রাত্রেবেলা দেখতে যেরকম হয় আর কি, এমজি মার্গের লুকে বাপু দেখতে ঠিক এরকমই। আসলে পরিষ্কার দেখা যাচ্ছে না, দিনের আলোতেই এই গান্ধীজির এই ভাস্কর্যটি অনেক সুন্দর দেখায়।
Chicken momo, veg momo, typo.
Chicken momo, veg momo, typo কিতনা কা?
ये आपका 70, ये आपका चिकन मोमो ये टाइपो है 30 रुपीज़ पीस।
এটা 30 রুপির টাইপো।
हाँ टाइपो है। अब मोमो तो आपका ख़त्म ही हो गया लगभग, लेकिन आप ये मोमो होगा 10 पीस का आपका 50 रुपीज़।
হ্যাঁ মোমো, হ্যাঁ হ্যাঁ मोमो 10 पीस का 50 रुपी। और
अब चिकन मोमो सब खत्म हो गया अभी आप 70 10 पीस का जी।
चिकन मोमो कितना का? 70।
कल आइए, अब तो ख़त्म हो गया, क्लोज कर देगा।
হ্যাঁ ঠিক है, thank you, thank you. যে হোটেলে উঠছি তার পিছনের ভিউটা এরকম, দেখেন পাহাড়ে সব লাইট জ্বলতেছে। আমি একটু জুম করি, এগুলো সব পাহাড়। রাত্রের ভিউটা এরকমই হয়। খুব সুন্দর একটা ভিউ প্লেস, এখান থেকে সব কিছু পরিষ্কার দেখা যাচ্ছে। আমাদের এই রুমটা দেখানো হয়নি, এই রুমটাও অনেক সুন্দর। এই রুমটা থেকে ভিউটাও অনেক সুন্দর। এই যে আমি যদি এভাবে করে সরাই দিই, এখান থেকেও আপনারা দেখতে পাবেন, এই যে বাইরের কাঞ্চনজঙ্ঘার ভিউটা দেখতে পাবেন এখান থেকে। এই রুমটা আমাদের মোটামুটি অনেক সুন্দর। আমরা তাহলে এই দুইটা রুম নিয়েই আমরা ছিলাম। এটা সম্পূর্ণ পর্দা দিয়ে এবং গ্লাস সিস্টেম, তাহলে এখান থেকেও দেখা যাচ্ছে। এবং বাইরে আমাদের একটা বেলকনি আছে বসার জন্য, এই বেলকনিতে বসেও আমরা পাহাড়ের দৃশ্যগুলো আমরা উপভোগ করতে পারছিলাম। এই রুমটার ভাড়া নিয়েছিল 1750 রুপি। 1750 রুপি দিয়ে আপনি এই রুমটা পাবেন। আমাদের যদি বাথরুমটা দেখাই, তাহলে একটু বাথরুমটাও দেখায়নি।